জুলাই মাসের মাঝামাঝি যখন ওই আন্দোলন শুরু হয়েছে, তো বেশ কিছুদিন আগেই, কিন্তু মেইন স্ট্রিম আন্দোলন যখন এটা সংঘর্ষের রূপ পরিগ্রহ করে, সেই পনেরোই জুলাই থেকে ছাত্রলীগের সাথে যখন দফায় দফায় বিভিন্ন জায়গায় হাতাহাতি মারামারি হচ্ছে, তো আহত রোগীরা কিন্তু প্রথমেই, যেহেতু বিশ্ববিদ্যালয়ের সঙ্গেই ঢাকা মেডিকেল কলেজ হাসপাতাল, তো এইখানেই প্রথমে দফায় রোগী আসা শুরু হয়। রোগী একসাথে বেশ কিছু রোগী আসতো এবং একজন রোগীকে কোলে করে বা তার সাথে আরও অনেক অ্যাটেন্ডেন্ট, যেটাকে আমরা বলি যে রোগীর সাথে রোগীর স্বজন, এই ছাত্রছাত্রীরা আসতে শুরু করলো। দেখা যায় যে বেশ কয়েকজন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের আহত ছাত্ররা আসছে, কিছু বেশ কিছুক্ষণ পর পর ছাত্রলীগেরও একজন দুইজন আহত হয়ে আসছে। প্রথম দিনের অবস্থা ছিল কিছুটা এরকম। এবং সেদিন হাসপাতালের জন্য খুব ভয়ঙ্কর একটা অভিজ্ঞতা আমাদের ছিল, যেটা হচ্ছে যে যখনই দুই গ্রুপ মুখোমুখি হয়ে যাচ্ছে, যে আমি আমার ভাইকে কোলে করে নিয়ে আসছি, আবার ওদিক থেকে আরেক গ্রুপ ওই তার সহকর্মীকে বা সহযোদ্ধাকে কোলে করে নিয়ে আসছে, যখন দুই পক্ষ মুখোমুখি হয়ে যাচ্ছিল, সঙ্গে সঙ্গে মারামারি হাতাহাতি একটা শুরু হয়ে যাচ্ছিল। বেশ কয়েকবার এরকম হলো যে সেদিন দুপুর তিনটার দিক থেকে আমাদের এখানে মূলত রোগীগুলা আসা শুরু করে, দুপুরের পর থেকেই যতটুকু আমার মনে পড়ে পনেরো তারিখ যখন আসতে শুরু করে, তখন দেখা যায় যে এক একজনের সাথে পাঁচ ছজন করে আসতেছে। হঠাৎ ছাত্রলীগের একজন আসছে, বেশিরভাগ তো ছিল বৈষম্য বিরোধী ছাত্র, ওদেরকে পেটাচ্ছিল। তো ছাত্রলীগেরও একজন দুইজন যখন আসছিল, এই দুই গ্রুপ মুখোমুখি অপারেশন থিয়েটারের ভিতরে, ইমার্জেন্সির ভিতরে যে ক্যাজুয়ালিটি যে রুমটা, ইমার্জেন্সি রুম, সেইখানের ভেতরেই দেখা যাচ্ছে যে মারামারি লেগে গেছে। ছোটোখাটো কিছু হাতাহাতি হয়েছে কিন্তু, এবং দফায় দফায় বারবার মানে ছাত্রলীগ বলেন বা ওরা বারবার ঢুকেছে এবং হাসপাতালে মারপিট করার চেষ্টা করেছে। সেই দিন আমাদের আনসার বাহিনী কিন্তু বেশ দৃঢ়তা দেখিয়েছেন পরিচালক স্যারের পরামর্শ মতে, যে তারা ধাকিয়ে বারবার বের করে দিয়েছেন, যে বেশি বেশি গন্ডগোল করতে দেন নাই। তো সেইখানে হয়তো আমার সিস্টার ইঞ্জেকশন দিচ্ছিল, আমার ডাক্তার, এমনকি এমনও হয়েছে যে রুমের ভেতরে সেলাই দিচ্ছিল, সেখানেও এই হাতাহাতি পর্যায়ে চলে গেছে। আমরা শুনতে পাচ্ছিলাম যে এরকম গন্ডগোল হচ্ছে। তো আমাদের পরিচালক স্যার খুবই আন্তরিক ছিল পুরা আগাগোড়া সবগুলো ঘটনাতে, যতটুকু আমরা দেখেছি। উনিও ব্যবস্থা নিয়েছেন, বারবার ডাক্তারদেরকে খবর দিচ্ছেন যে ইউনিট প্রধান বা সিনিয়র যারা আছেন যে আপনারা আসেন, থাকেন এখানে। তো স্যার দফায় দফায় দেখছিলাম যে পরিচালকের রুম থেকে ক্যাজুয়ালিটিতে আসতে হয়, মোটামুটি বেশ লম্বা রাস্তা পার হয়ে বারবার আসছেন, কিছুক্ষণ ওখানে থাকছেন, আবার নিজের রুমে যাচ্ছেন, সেখানেও প্রশাসনিক কাজ করছেন। তো আমিও সেদিন ছিলাম, সেদিন থেকেই এই যে সকালবেলা আমরা হাসপাতালে আসা শুরু করলাম, একেবারে দশটা এগারোটা বারোটা, কোনো দিন একটা দুইটার সময় বাসায় গিয়েছি। তো আমাদের প্রতিদিনই দেখা গেছে যে প্রতিদিন একদম রাত পর্যন্ত হাসপাতালে স্টে করেছিলাম। আমরা কিছু লোক ছিলাম যে অন কল, আমাদেরকে, আমি যেমন আবাসিক সার্জন, আমাকে অন কলে ডাকা হয় যে ক্রিটিক্যাল সিচুয়েশন থাকলে। তা আমরা দেখেছি যে ফুল টাইম আমি থাকলে আমার লাভ, কেমন লাভ, যে এই মানুষের মানে আমারই ভাই, আমারই বন্ধু, আমার মানে হয় আমার ছোট ভাই অথবা আমার ছোট ভাইয়ের ভাই, তো এইরকম যে স্টুডেন্টরা, এটা আমার দেশের ছেলেপেলে, এদেরকে যখন আহত অবস্থায় যখন তারা হাসপাতালে আসছিল, তখন আসলে আমরা সুস্থভাবে অন্য কাজে যে যাব, যে প্রাইভেট প্র্যাকটিস বা এগুলো, এগুলো সব কিছু বন্ধ ছিল এই ফুল টাইম। তো একদিন কথায় কথায় আমাকে পরিচালক স্যার জি জানতে চাচ্ছিলেন যে আরেফিন, তুমি দেখি সন্ধ্যা হয়ে গেছে, তুমি যাও না কেন, তোমার চেম্বার টেম্বার নাই? তখন স্যারকে একদিন বললাম, সেটা মনে হয় উনিশ বা বিশ তারিখ হবে জুলাইয়ের। তখন স্যারকে মানে দেখতেছে প্রতিদিনই আমি আছি সন্ধ্যার সময়, তখন আমি স্যারকে বললাম যে স্যার, আমার দেশের বাচ্চারা মার খাচ্ছে, দেশে একটা ন্যাশনাল ক্রাইসিস চলতেছে, এই সময় আমি বসে বসে প্রাইভেট চেম্বারে প্র্যাকটিস করবো, তো কোনো দরকার নেই। প্রাইভেট চেম্বারের রোগী প্রয়োজন হলে যদি এমন হয় যে আমাকে দেখাইতে হয়, ও ঢাকা মেডিকেলে এসে আমরা দেখাক, সন্ধ্যা হোক রাত হোক সমস্যা নেই। কিন্তু যে যে অবস্থা, আমি এখানে থাকলে একটা রোগীকে যদি একটু চোখে মুখে পানিও ছিটিয়ে দিই, যদি ওর পাশে ধরে বলে যে ভাই তোর কিছু হয়নি তুই উঠা যা, যদি এটাও বলি, যদি তার পাশে থেকে যে কোনো পর্যায়ের চিকিৎসা সেবার সঙ্গে যদি আমি থাকতে পারি, তাহলে তো এটা মানে কি বলবো, এটা নিজেদের জন্য যেমন স্যাটিসফ্যাকশনের, তেমনি হচ্ছে এটা আপনারা জানেন যে চিকিৎসা পেশা আসলে একটা মানব সেবার সঙ্গে সরাসরি সম্পৃক্ত পেশা, যেখানে চিকিৎসা সেবার সাথে যারা জড়িত তারা আসলে সবাই এই জিনিসগুলো ধারণ করেন, আমি বিশ্বাস করি। এবং দেখা গেছে যে একটা নিরপরাধ মানুষ, সে ইনজুর্ড হচ্ছে, কোনো কিছু বুঝে না বুঝে, ছোট বাচ্চা ঘরে বসে গুলি খাচ্ছে, এগুলো দেখে আসলে না বাসায় থাকাটা পসিবল ছিল না। আমার অফিস টাইম আড়াইটার পরে শেষ, আমি চাইলে যেতে পারতাম বাসায়, গিয়ে থাকতাম, ঠিক আছে হাসপাতালে আমাকে ডাকলে আমি যাব। কিন্তু এই জিনিসটা কেন জানি তখন করতে পারিনি, যে কী দরকার, আমার বাসায় রেস্ট নেওয়ার কোনো প্রয়োজন নেই, আমি তো এই সময় হয়তো চেম্বারে বা অপারেশন থিয়েটারে থাকতাম, নিজের প্রাইভেট প্র্যাকটিস। কিন্তু না, এটা কাছেও আমরা ছিলাম না, ফুল টাইম হাসপাতালেই ছিলাম। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা আমাদের হাত দিয়ে কিছু মানুষের সেবা করার সুযোগ দিয়েছেন। এটা just because of my profession, যে আল্লাহ তাআলা এই ভালো একটা মানে এই পেশায় থাকার কারণে সরাসরি মানুষকে হাতে ধরে কিছু সেবা করা যায়, এটা আমরা জানি আলহামদুলিল্লাহ, এবং আল্লাহ তাআলা এবার করিয়েছেন।